কি হচ্ছে?
এটা মেয়েটা ওই যে ভাগে গেছে আর কি, মানে মেয়ের মতেই ভাগছে, আমাদের গ্রামবাসী বা বা ফ্যামিলির কারো মত না নিয়ে, তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর কি।
মানে পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে এই
মানে কি করলেন?
হ্যাঁ, পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে।
সিদ্ধান্ত। কি করলেন আজকে?
ওর শ্রাদ্ধ।
শ্রাদ্ধ। মানে কি কারণে এই এতটা যে শ্রাদ্ধ পর্যন্ত যেতে হলো?
এটা একটু কারো ভিতরে আমাদের গভীর ই আছে, রহস্য আছে, ওটা বলছি না।
মানে যাতে পরবর্তীতে এই
হ্যাঁ না, ওটা তো আছেই, পরবর্তীতে যেন যদি শিক্ষা না দিই আর তাহলে পরবর্তীতে আরও ঘটবে এরকম। কিন্তু ওই যে বললেন যে কি কারণে, তো কারণটা বলছি না আর কি, কোন মতে গেছে ওইটা বলছি না আর কি, ওই কারণটা ওইটাই বলছি। কিন্তু ওই শিক্ষাটার জন্যই আরও বেশি করে কেন এ গেছে, আরও ওরকম যদি যায় তাহলে সমাজ যদি না মানে, গ্রাম মানে ফ্যামিলি মানছি না আমরা, প্লাস সমাজও মানছে না, তাহলে কিরকম পর্যায়ে গেছে, তার জন্য বাধ্য হয়েছে এরকম করতে, যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে। কেন আমারও তো আছে, পরবর্তীতে ভাগতে পারে।
মোর মা মোর মুখা খালি করে দিলে। মোর মা। মোর মা যাচ্ছে কে?
ঠাকুর ঠাকুর।
মোর মা কেন যাচ্ছে? মোর মা কইতে ওখানে ফেলে দিতে। মুখ দেখাবে না যে মোর মা, মুখ দেখাবে না যে মোর মা।
তদো বিষ্ণু পরম পদম কাবেরী গোদাবরী নর্মদে জলহস্মিন্নাম তদস্মিন শান্তি জগস্বর কর্ম করবান্তে সন্নিধিং কুরু। ওম আপবিত্র পবিত্র বা সর্বভবস্তাং গত হবি বা যস্য বরেত পুণ্ডরীকাক্ষ সমান্তি সূচি শ্রী বিষ্ণু নারায়ণ হরে নিজে বলেছে দাও। নমো বিষ্ণু নমো বিষ্ণু।
দিয়া হয় না মোর মনটা রে, মোর মনটা হয় না দিয়া রে মোর মা। ছোট দুটা পুষ্ট মানে কষ্ট করে।
অর্থত্বাদি কীর্তন চৈত্রবাসে মীন রাশি ভাস্কর অমুক নিবাসী নুগরিবাড়ি নিবাসী নুগরিবাড়ি নিবাসী, তোমার নাম বলো। কাশ্যপ মম সুপুত্রী অমুকী দেবী শান্তি যোগেশ্বর কর্ম কর্মনান্তে সংকল্প কর্মনান্তে অর্চিত দৈবতম শ্রী বিষ্ণুবে নারায়ণায় নম। দিয়ে দাও গোটা গুলো গোটা।
হাত জোড় করে বলো, সূর্যের দিকে লক্ষ্য করো, বলো নমো জবাকুসুম শঙ্কাসন কাশ্যপিয়াম মহাধুতিম ধ্যানতারিণী সর্ব পাপ পাপখানাং প্রণভূতস্মি দিবাকরম।
আয়োজন করা হয়েছে?
আজকে স্বপ্না যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে, যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। লাস্ট ও ভাগছিল প্রায় নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশে। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম।
যোগাযোগ হয়েছিল?
হ্যাঁ, যোগাযোগ হয়েছিল, দেখা হয়েছিল, ও না স্বীকার করছে।
আপনি কি হবেন এবং মানে এই যে আজকে এই ধরনের একটা কার্যকলাপ, মেসেজ কি দিবেন?
ওর জেঠুতো ছেলে,
দাদা হবেন আপনি?
পরবর্তী যেন আর এরকম না ঘটনা ঘটে।
যাতে এরকম আর কোনো দিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে, এটাই চাইবো।
কোন জায়গা এটা?
জিয়াখুরি নুকনি বাড়ি ও সোনাপুরহাট, থানা চোপড়া।
আপনার নাম?
প্রসেনজিৎ সিংহ।
ঠিক।